নমস্কার, আমি মৌ ঘোষ, আপনারা দেখছেন Sabar kotha নিউজ। রংবাজ সংবাদ শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর।
কড়া নিরাপত্তা বেষ্টনী থাকা সত্ত্বেও গতকাল দিল্লির নতুন সংসদ ভবনে হামলা চালানোর ঘটনা ঘটে, জানিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়ে যায় গোটা দেশ জুড়ে। জানা গিয়েছে, সংবাদ ভবনে হামলা চালানোর ঘটনায় মূল অভিযুক্ত ললিত ঝা এখন পলাতক। তার খোঁজে ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে দিল্লি পুলিশ। পুলিশের সূত্রে খবর, হালিশহরে জেঠিয়া নান্না রোড এলাকার বাসিন্দা নীলাক্ষ আইচের সঙ্গে যোগাযোগ রয়েছে এই ললিত ঝায়ের। এমনকি বৃহস্পতিবার সকালে দিল্লি পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিক কথা বলেন নীলাক্ষ এর সঙ্গে। দিল্লি সংসদ ভবনে হামলায় হালিশহরে নীলাক্ষর কি ভূমিকা তা খতিয়ে দেখা হচ্ছে। তবে জানা গিয়েছে, সংসদ ভবনে হামলার পরে নীলাক্ষর ফোনে হামলার সময়কার বেশ কয়েকটি ভিডিও আসে। তবে এই ঘটনা নিয়ে যথেষ্টই হইচই পড়ে গেছে গোটা হালিশহর জুড়ে। কড়া নিরাপত্তা বেষ্টনী থাকা সত্ত্বেও গতকাল দিল্লির নতুন সংসদ ভবনে হামলা চালানোর ঘটনা ঘটে, জানিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়ে যায় গোটা দেশ জুড়ে। জানা গিয়েছে, সংবাদ ভবনে হামলা চালানোর ঘটনায় মূল অভিযুক্ত ললিত ঝা এখন পলাতক। তার খোঁজে ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে দিল্লি পুলিশ। পুলিশের সূত্রে খবর, হালিশহরে জেঠিয়া নান্না রোড এলাকার বাসিন্দা নীলাক্ষ আইচের সঙ্গে যোগাযোগ রয়েছে এই ললিত ঝায়ের। এমনকি বৃহস্পতিবার সকালে দিল্লি পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিক কথা বলেন নীলাক্ষ এর সঙ্গে। দিল্লি সংসদ ভবনে হামলায় হালিশহরে নীলাক্ষর কি ভূমিকা তা খতিয়ে দেখা হচ্ছে। তবে জানা গিয়েছে, সংসদ ভবনে হামলার পরে নীলাক্ষর ফোনে হামলার সময়কার বেশ কয়েকটি ভিডিও আসে। তবে এই ঘটনা নিয়ে যথেষ্টই হইচই পড়ে গেছে গোটা হালিশহর জুড়ে।